হ্যালো বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে Voyage of love YouTube চ্যানেলের মাধ্যমে। এই বিচটার নাম হচ্ছে ভোরসাগর বিচ। আপনার যে মাছটা কাটছে এই মাছটার নাম হচ্ছে বাঁশপাতা মাছ বলে থাকে। আমাদের যে ঘরোয়া ভাষাতে এই মাছটার নাম অনেকেই বলে পাতা মাছ। খুব টেস্ট এবং এই মাছটা খুব সচরাচর কম দেখতে পাওয়া যায়। তো এই মাছটা আপনারা হয়তো অনেকে নাম জানেন না, আমরা বাঁশপাতাই বলে থাকি। কখনো যদি আপনারা দীঘা আসেন, যদি ইচ্ছে থাকে তাহলে আপনারা এই মাছ কখনো খেয়ে দেখতে পারেন। এই মাছে কোনো অসুবিধাও নেই, কোনো প্রবলেমও হবে না। আপনারা এই মাছটা কাটতে গেলে যেভাবে কাটছে দেখছেন, উপরের আঁশটাও বের করে দেয়। দুটো আঁশ থাকে, এক সাইডে এই সাইডের আঁশটাও বের করবে, বিপরীত সাইডে যে আঁশটা থাকে ওই আঁশটা বের করে মাছটাকে ভালোভাবে কেটে ওটা ফ্রাই করলে ওটা খেতে ভালো লাগে। অনেক সময় হয়তো আপনি কোনো রাইটাই দিয়েও যদি আপনারা মাখা মাখা করেন তাতেও খেতে ভালো লাগে। মাছটার নাম হচ্ছে বাঁশপাতা। দেখতে পাচ্ছেন যে কাটা শেষের মুখে, তো উপরে যে ছাল দুটো ছিল, দুটো ছালই দু সাইডের থেকে বের করে দিয়েছে। পরে মাছটা ফ্রাই হবে। ফ্রাই হয়ে অ্যাকচুয়ালি বলতে গেলে মাছটা খুবই টেস্ট। অনেকে হয়তো দেখলে কেমন কেমন লাগতেও পারে, হতেও পারে। তো মানুষ তো সব সর্বভোজী বলতে গেলে সব কিছু জিনিসই খেয়ে থাকেন। কখনো যদি আপনারা আসেন তো এটা একবার চেষ্টা করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর এখন তো বলতে গেলে অক্টোপাস মানুষ খাচ্ছে, সব কিছুই খাচ্ছে। তো আপনারা এই মাছটাকে কি বলে থাকেন কমেন্টে জানাবেন অতি অবশ্যই। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের এক নতুন ভিডিও নিয়ে আসবো। তো যে বিচটায় এখন এইসব ফ্রাই ট্রাই করে থাকে, ওটা ওই বিচটার নাম হচ্ছে ভোরসাগর সমুদ্র সৈকত, বা অনেক সময় বিচটাকে সিহক বিচও বলে থাকে। যাই হোক, যদি আপনারা কখনো আসেন তো এই বিচটা কখনো মিস করবেন না। খুবই সুন্দর সমুদ্র সৈকত, এখানে মাছ ভাজা এতটা সুন্দর করে পুরো ফ্রেশ তেলে ভেজে দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
ওটা তারপর আমি তো খাই।
দেরি আছে তো, দেরি আছে তো।
হ্যাঁ, ওইটা পাঁচ মিনিট রান্না করতে সব পাঁচ পাঁচ দশ মিনিট।
আর এটা আরেকটা
কষা হচ্ছে।
কষা হবো না।
কষাটা ছাড়তে হবে। এ নুন ঠিক আছে? নুন লাগবে আর?
আমি তোমাকে খুঁজতে যাবো না মা।
ତାକୁ ଦେଇଦିଅ, ଲେଇଲ ମାଛଟା ଦେଇଦିଅ।
ସେଇଠି ତ ଅଛି ପଛର ପତ୍ର କାଢ଼ି ତାକୁ ଧରିଦେବୁ।
ପଇସା ନେଇଦେବ ତ? ଏ ଦୁଇଟା ବିଆ ଦେଇଛି।
ହଁ।
ଦୁଇଟା।